আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ইসলামের ছাত্র শিবিরের আয়োজিত ৩৬শে জুলাইয়ের আলোকচিত্র প্রদর্শনী ঘুরে ঘুরে দেখেছেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব এবং তার সাথে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। তারা সবাই এগুলো ঘুরে ঘুরে দেখেছেন এবং শেষে এসে সংক্ষিপ্ত একটা বক্তব্য দিয়েছেন। তো সেক্রেটারি জেনারেল সাহেব শিবিরের আয়োজন দেখে কি বলেছেন, চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
শাহবাগে ব্যারিকেড
এই হলো রিক্সাওয়ালা, ওকে দাঁড়ায় সেলুট দিচ্ছিল আর কি। শাহবাগের আমি
গরম হয়ে গেছে তো,
গরম
কই কই ভাই কই
স্পিরিটটা ছিল, সেখানে আন্দোলন ঐক্যবদ্ধ হওয়া, সবাই এক সেখানে যে কোরআন ইসলামী বৈষম্য ছিল না, ধর্মীয় সেন্স রাখারও কোনো ছিল না, নারী পুরুষের জায়গাটা ছিল না, সবাই এক কথা বলেছে, আমরা মানব, আমরা একটা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করছি, আমরা কোনো বৈষম্য মানব।
ঘেমে পানি বের হচ্ছে যে, ঘামতেছে নাকি?
সেন্সটা বা এই স্পিরিটটা আসলে ধরে রাখাটা আমাদের জন্য জরুরি। ইসলামী ছাত্র শিবির শহীদ পরিবার ও আহতদের পাশাপাশি এই শহীদ পরিবার এবং আহতদের
1 ঘন্টার মতো ডকুমেন্টারি করা হয়েছে, ওটা শর্ট হবে কিন্তু পরে।
মুছে না যায়, স্মৃতিটা যেন থেকে যায়, এই জন্য ছাত্র শিবির বিকল্প কর্মসূচি ঘোষণা করে। ছাত্র শিবির কেন্দ্র থেকে স্মৃতি লেখক শহীদদের কে যারা কাছ থেকে দেখেছেন অথবা মাঠে 24-এর আন্দোলনে যারা আহত হয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, সে সকল ভাইরা কাছ থেকে দেখা এবং নিজেদের অভিজ্ঞতা সহ স্মৃতি লেখন একটা কর্মসূচি আয়োজন করে। সেই কর্মসূচিতে সকল পেশার ছাত্র থেকে শুরু করে সকলকে আহ্বান। এছাড়া আমাদের সারা দেশে
এটা হলো শহীদদের, যত শহীদ হয়েছে তাদের নিয়ে একটা মানচিত্র আর কি, গ্যালারি। 2000, প্রায় 2000-এর মতো নাম, যাদের নাম পাওয়া গেছে আর কি।
শহীদ রাষ্ট্রীয় সন্ত্রাসী কিছুই না, এবং আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের কর্মকাণ্ড তারা আন্দোলন সংগঠিত আমাদেরকে শহীদদের হত্যার অভিযোগে ন্যায় বিচার, ন্যায় বিচার আসলে আইনি সহযোগিতা থেকে শুরু করে নাগরিক অংশগ্রহণের মাধ্যমে সহযোগিতা করা এবং কোনো আহত ব্যক্তি বা শহীদ পরিবারের যেন আইনি সহযোগিতা থেকে বঞ্চিত যেন না হয়, তার জন্য রাষ্ট্রীয়ভাবে কোনো শহীদরা আহত হয়েছে তাদের অধিকার, শহীদদের অধিকার এবং যারা আহত হয়েছে তাদের অধিকার, তারা শহীদ না হিসেবে।
আরেকদিন আসেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও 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 যাও। ওকে।
নিয়ে কাজ করে তাদের আসলে যারা যে প্রজন্মের ঐক্য, প্রজন্মের কাজ পুরো প্রজন্ম, এবং হয়তোবা আমাদের যারা আগের প্রজন্ম আছে অনেকে হয়তোবা তাদের যে গতানুগতিক চিন্তা থেকে তারা বের হয়ে না আসার কারণে তারা হয়তো মনোবল অবনমিত রাখে। কিন্তু আমি এটা মনে করি যে তরুণ প্রজন্ম যারা মূলত এই আন্দোলনের সামনে পেছনে সব জায়গায় অবদান রাখছে, তাদের যে
ভাইয়া একটু একটা মিনিট।
তাদের মূলত চালু রাখবে এবং আগামীতে তারা তাদের এই কার্যক্রম 24 কেন্দ্রিক অব্যাহত রাখবে। শহীদদের সাথে বৈষম্যবাদী বৈষম্যবিরোধী ইনসাফ একটি রাষ্ট্র গঠন, এই রাষ্ট্রের গঠনের সকল।
এই তো শেষ।
এবং জুলাই উপাখ্যানকে পুরো জাতিকে নিয়ে আসে।
হলো যে
সাগর
বড় বড়
বড় বড় হত্যাকাণ্ডগুলো,
এই তো ভাই বিশেষ
ভাই
এদিক দিয়ে বের হয়ে
ভাইয়া ভাইয়া ভাইয়া
এই যে মুগ্ধ
ভাই
অনেক বিশেষ এরা সাভারের যেটা পিলখানার ঘটনা। আর এই যে একজন রাশি মহলের সাধারণ
ভাই একটু ক্লিয়ার করেন না, হালকা 2 মিনিটের জন্য,
মূল ঘটনা
একটু হালকা একটু এদিকে চলে যাবো।
ভাই একটু দাঁড়াইতে হবে ভাই, দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে ভাই।
ভাইয়া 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 একটু দাঁড়ান,
আন্টি এদিক দিয়ে চলে যান।
এখানে দাঁড়া থাকেন, এখানে দাঁড়া থাকেন। ভাই ভাই একটু পর পরে আপনি লাইভ সামনে ধরুন, আমি করবো কি আর বলেন। এই সাইডটা ক্লিয়ার করেন, সাইডটা ক্লিয়ার করেন।
গরম,
বাইরে ঠান্ডা ভাইয়া, একটু সাইডটা ক্লিয়ার করেন। ভাই ভাই ভাই
আসসালামু আলাইকুম।
ভাই একটু সাইডটা ক্লিয়ার করেন।
এই পিছে মেহমান, পিছে মেহমান।
ভাই একটু পরে, ভাই একটু পরে পরে।
এরা কি বলে? ভাই একটু জাস্ট মিডিয়ায় বিপ দিলেন এই যে
ভাই। ভাই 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 পরে, ভাই পরে, ভাই পরে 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 পরে।
ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার দরবারে, রবের দরবারে শুকরিয়া জানাচ্ছি যে আজকে এই ফ্রেমবন্দি 36শে জুলাইয়ের অসাধারণ প্রদর্শনী, যেটা আমাদের প্রাণের সংগঠন, প্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এক অনন্য অসাধারণ প্রদর্শনীর আয়োজন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি এবং আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে রাজধানী ঢাকার এই জাদুঘরের মিলনায়তনে এই অনন্য আয়োজনের জন্য মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আসলে আজকের এই প্রদর্শনীতে সারা দেশের মানুষ, গণমাধ্যম, সুধীমণ্ডলী, সুশীল সমাজ, সকল শ্রেণী পেশার মানুষের আজকে যে উপচে পড়া ভিড়, এটাই প্রমাণ করে যে ফ্যাসিবাদের প্রায় 18 বছরের যে কালো যুগ আমরা পার করেছি, সেই কালো যুগে কি বর্বরতা, কি নিষ্ঠুরতা, মানবতার কি অবিরাম রক্তক্ষরণ ঘটেছে, এখানে সভ্যতা কি করে ধ্বংস হয়েছে, মানুষের জীবন, আমাদের একটা রাষ্ট্র কি করে ধ্বংস হয়, রাষ্ট্রযন্ত্র কি করে পচন ধরে যায়, সেই নতুন আরেকটি রাষ্ট্র বিনির্মাণের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট থেকে আজকের এই প্রদর্শনীতে তাদের ছবি এবং চিত্র তুলে ধরার চেষ্টা করা হয়েছে। যেমন নতুন রাষ্ট্র বিনির্মাণের প্রেক্ষাপট তৈরি করা হয়েছে, ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে, তেমনি এই কালো অধ্যায়ের বিরুদ্ধে জনগণের যে আউটবাস্ট, যে বিক্ষোভ, অর্থনৈতিক শোষণ, জুলুম, নিপীড়ন, দুর্নীতি, খুন, গুম, গণতন্ত্র হরণ, ভোটাধিকার হরণ, রাষ্ট্রযন্ত্রের প্রতিটি স্তরে যে অত্যাচারের স্টিম রোলার চালানো হয়েছিল, সামগ্রিকভাবে জুলাই আগস্টের মধ্য দিয়ে যে আউটবাস্ট, যে গণবিস্ফোরণ হয়েছিল, তারই একটি ছবি এখানে প্রতিফলিত হয়েছে। আমি মনে করি এটা নিষ্ঠুর বর্বরতার চিত্র যেমন তুলে ধরা হয়েছে, তেমনি অকুতোভয় নির্ভীক বাংলাদেশের ছবি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। কি করে এ জাতির তরুণ ছাত্র জনতা বুলেটের সামনে বুক পেতে দিয়েছে, পুলিশ এবং ছাত্রলীগ, পুলিশ লীগের ক্যাডারদের নির্যাতনে নির্ভীকভাবে কিভাবে রক্তাক্ত হয়েছে রাজপথ, মায়েরা, শিশুরা, বৃদ্ধরা, রিক্সাওয়ালা, দোকানদার কিভাবে একটা গণপ্রতিরোধ গড়ে তুলেছে, তার একটি চমৎকার প্রতিচ্ছবি আজকের এই প্রদর্শনীতে আঁকা হয়েছে।
এই অনন্য কৃতিত্ব ইসলামী ছাত্র শিবিরের। আমি মনে করি যে শাহবাগের কেন্দ্রীয়স্থলে এই জাদুঘরে অবস্থিত এই প্রদর্শনীর মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ ৫ই আগস্টের যে ঐতিহাসিক চেতনা, সেই চেতনা ধারণ করে নতুন স্বাধীনতা, নতুন বাংলাদেশকে নির্মাণের জন্য নতুন করে অঙ্গীকার এবং শপথে তারা শপথবদ্ধ হবে। আমরা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে একটা স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু আজকে ৫ই আগস্ট অর্থাৎ জুলাই বিপ্লবে কিন্তু একটি বর্বর, একটা বৈষম্যপূর্ণ বাংলাদেশের আরেকটি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে একটা দ্বিতীয় মুক্তিযুদ্ধে নতুন দ্বিতীয় স্বাধীনতা আমরা অর্জন করেছি। সে দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের ক্ষত বিক্ষত রক্তাক্ত ছবি এখানে প্রতিফলিত হয়েছে। আমাদের সোনার ছেলেরা, ছাত্ররা, সন্তানেরা অকুতোভয় নির্ভীক যে বাংলাদেশি, তারা যে দেশকে ভালোবাসে, কোনো আধিপত্যবাদীদের কাছে যে তারা মাথা নত করে না, কোনো ফ্যাসিবাদের গুলির মুখে তারা যে দমে যায় না, আজকের এই সব ছবিতে তারই প্রতিফলন ঘটেছে। আমি ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই এবং যারা এই দীর্ঘ আন্দোলনে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ২,০০০-এর বেশি ছাত্রদের জনগণের জীবন গিয়েছে, প্রায় ৩০-৪০ হাজার ছাত্র জনতা আহত হয়েছে, কত মায়ের কোল খালি হয়েছে, কত পিতা, কত শিশু, কত সন্তান চোখের পানি ফেলেছে। এই সব আত্মদানের উপরে দাঁড়িয়ে আজকে আমরা যা দেখলাম, এটা তখনই সফল হবে, এই ত্যাগের ঋণ তখনই শোধ হবে যখন আমাদের সেই স্বপ্নের বাংলাদেশ, ক্ষুধা দারিদ্র্যমুক্ত, নিরন্ন অনাহারী বুভুক্ষ মানুষের মুক্তির যে বাংলাদেশ, নিরাপদ বাংলাদেশ, গণতন্ত্র, ভোটাধিকার, সমস্ত মূল্যবোধ, আমাদের জাতিসত্তা অখণ্ডতা রক্ষার যে স্বাধীন বাংলাদেশ যখন আবার নির্মিত হবে, তখনই আমাদের এই সব আত্মত্যাগের দায় আমরা শোধ করতে পারবো। আমি ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই। আজকের এই প্রদর্শনী দেখার জন্য আমাদের সঙ্গে শহীদ কাফেলার ইসলামী ছাত্র শিবিরের সভাপতি মঞ্জুর ইসলাম মঞ্জু উপস্থিত আছে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, এই ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি আমাদের এহসানুল মাহবুব জুবায়ের ভাই, এখানে শিবিরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগরী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমি জামাত ইসলামীর পক্ষ থেকে, আমাদের প্রিয় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আজকের এই অনিন্দ সুন্দর অনন্য প্রদর্শনীর আয়োজনের জন্য আমাদের প্রিয় প্রাণের সংগঠন শিবিরকে মোবারকবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেবের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।